নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 3রা অক্টোবর শনি দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 3 রাশির জীবনে আসছে ভয়ানক বিপদ। সাবধান, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে 3রা অক্টোবর অর্থাৎ আগামীকাল, কাল শুক্রবার শনি যে তার নক্ষত্র পরিবর্তন করছে, শনি প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি বক্রী অবস্থায় রয়েছে। এর ফলে যে 3 রাশির জীবনে নানা ধরনের অসুবিধা আসতে পারে, সেই 3 রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে এই কথা আমি প্রথমেই বলে দিই, এই ভিডিওটি করার অর্থ কোনোভাবে ভয় দেখানো নয়। এই ভিডিওটি করার অর্থ হচ্ছে আপনাকে আগে থেকে সতর্ক করে দেয়া। কেননা দেখা গেছে আগে থেকে সতর্ক করলে যে কোনো ধরনের বিপদকে অতি সহজেই এড়িয়ে যাওয়া যায়। আসুন এবার আমি দেখে নিই কোন সেই 3 হতভাগ্য রাশি যারা কাল থেকেই কিছু না কিছু বিপদের মধ্যে পড়তে পারে। প্রথম যে রাশিটির নাম বলবো সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে শনি, যাকে কণ্টক শনিও বলে। আর সিংহ রাশির বর্তমানে শনির ধাইয়া চলছে। এমনতর অবস্থায় শনি আবার বক্রী অবস্থাতেও রয়েছে। সেই শনি এইবার যে বক্রী অবস্থা এবং ধাইয়া দৃষ্টিতে রয়েছে, এই শনি প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এর ফলে সিংহ রাশির জীবনে বিশেষভাবে শারীরিক দিক দিয়ে নানা সমস্যা তৈরি হতে পারে, সম্পর্কগুলো ভাঙচুর হতে পারে, তাদের স্বপ্নগুলো নানাভাবে আটকে যেতে পারে। এছাড়া আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসতে পারে, স্মুথলি ব্যবসা চলাচল করার সমস্যা তৈরি হতে পারে, পেমেন্ট আসার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে, রিলেশনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা আসতে পারে। এছাড়াও আপনার নিজের পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালার সমস্যা, এই সমস্যাগুলো আপনাকে যথেষ্ট পরিমাণে চাপে রাখবে। তবে আর্থিক দিক দিয়ে যে খুব যে বড় ধরনের আপনার সমস্যা আসবে এমন আমি বলবো না, কারণ আপনার দেবগুরু বৃহস্পতি শুভজনক অবস্থায় আছে। তাই শনি যতই নক্ষত্র পরিবর্তন করে গুরুকে ড্যামেজ করার চেষ্টা করুক না কেন, গুরু সহায় আছে, আপনার ভয় নেই। আর্থিক দিক দিয়ে কোনো সমস্যা নেই, শুধু রিলেশনের দিক দিয়ে, পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের দিক দিয়ে এবং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে, এই তিনটে দিক দিয়ে সিংহ রাশিকে খুব সতর্ক থাকতে হবে। না হলেই সমস্যা ভীষণ বাড়াবাড়ি পর্যায়ে চলে যেতে পারে। তাই এদিক দিয়ে আমি সিংহ রাশিকে সতর্ক করলাম। দ্বিতীয় রাশি অবশ্যই মেষ রাশি, কারণ মেষ রাশি দ্বাদশে ব্যয় ক্ষেত্রে শনির অবস্থান এবং শনি এই যে বক্রী অবস্থায় আছে, যা আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, তা মেষ রাশির ক্ষেত্রে কিছুটা অস্বস্তিকারক, ব্যয় বৃদ্ধিকারক তৈরি হবে। এছাড়াও আপনার মেডিকেল এক্সপেন্সেস অর্থাৎ আপনার খরচাপাতি বৃদ্ধি পেতে পারে চিকিৎসা খাতে, সেদিক দিয়েও আপনাকে আমি বিশেষভাবে সতর্ক করলাম। কারণ না মেষ রাশির ক্ষেত্রে শনির এই অবস্থান মেষ রাশিকে কিছুটা হলেও ব্যাকফুটে রাখবে। তাই মেষ রাশিরা আপনারা যে কোনো ধরনের কাজ করার আগে আগে থেকে প্ল্যান করে বাজেট তৈরি করে কাজে নামুন। হটপট কাজে নামলে শনি ক্ষতি করে দেবে। হুটহাট কাজে না নেমে আপনি প্ল্যান করে কাজে নামুন, দেখবেন শনির অশুভ প্রভাব আপনাকে স্পর্শ করতে পারবে না। এছাড়াও নিজের কাজের মধ্যে সততা বজায় রাখার চেষ্টা করুন। জানবেন সৎ ব্যক্তিকে শনি কখনো অশুভ ফল দেয় না। তাই আপনি বিশেষভাবে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন, আপনি যদি মেষ রাশি হন, আপনি যদি সিংহ রাশি হন। আর শেষে আরও একটা রাশির কথা বলবো, সেই রাশিকেও শনি নানাভাবে অশুভ ফল প্রদান করতে পারে। সেই রাশির জীবনেও শনি নানাভাবে দুঃখ দুর্দশা দিতে পারে, তাদের জীবনও আনতে পারে নানা ধরনের হতাশা। সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশির ধনস্থানে শনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করার ফলে কুম্ভ রাশিদের কিছুটা আর্থিক দিক দিয়ে চাপ আসতে পারে, অর্থভাগ্য কিছুটা হলেও তাদের ড্যামেজ হতে পারে, তাদের নানা দিক দিয়ে বাধা বিপত্তি আসতে পারে, কর্মের বাধা, অর্থপ্রাপ্তিতে বাধা। লোকের কাছে লাখ লাখ টাকা পাবেন কিন্তু কোনো ব্যক্তি আপনাকে পেমেন্ট দেবে না, বা যারা পেমেন্ট দিতে চায় তাদের আবার পরিবারে এমন কারোর অসুস্থ হয়ে পড়বে যে আপনি তাদের টাকা দাও করতে পারবেন না। তাই বিশেষভাবে আপনাকেও যথেষ্ট চাপে রাখতে হবে, থাকতে হবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং কাল থেকে যে শনি নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, এর ফলে যে তিনটে রাশির কাছে যথেষ্ট বিপদ আসতে পারে, যাদেরকে সতর্ক থাকতে হবে, যাদেরকে বিশেষ করে শনির বীজমন্ত্র জপ করতে হবে, যাদেরকে হনুমান চল্লিশা জপ করতে হবে। এছাড়াও রেগুলার সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম, শরীরচর্চা করতে হবে, খাওয়া দাওয়ার প্রতি লাগাম দিতে হবে, বাইরের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করতে হবে।
তবে 120টা দিন শনি এই যে নক্ষত্রে অবস্থান আপনার কাছে বিশেষভাবে পরীক্ষামূলক। আপনি কতটা শিষ্টাচারে, কতটা নিষ্ঠাভাবে নিজেকে পরিচালনা করতে পারেন তার উপর নির্ভর করবে আপনার ভালো মন্দ। তাই নিজের ভালো মন্দ আপনার নিজের হাতেই। আপনি শনির যথারীতি কার্যকলাপ প্রত্যক্ষ করবেন, বিশেষ করে আপনি শরীর চর্চা করবেন, এছাড়া আপনি খাওয়া দাওয়া লাগাম দেবেন। এছাড়া আপনি বিশেষভাবে শনিবার দিন শনিদেবের মন্দিরে ধূপবাতি দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে সদ্ভাব মেলামেশা ভালো বজায় রাখার চেষ্টা করবেন। এতে দেখবেন শনির অশুভ প্রভাব আপনার থেকে সম্পূর্ণ চলে গেছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে তিনটি রাশির জাতক জাতিকাকে সতর্ক করলাম যে শনি এই যে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতির পূর্বভাদ্রপদ নক্ষত্রে, সেই তিনটি রাশি যেন সাবধানে থাকে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তিনটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।